সকাল গোল্ডিনা নিয়ে এসেছি আমাদের বাড়িতে খাটে উঠতে। স্বার্থহীন ভালোবাসা বোধহয় আজকাল আর দেখা যায় না। তোমার প্রয়োজনে আমাকে ব্যবহার করা বা আমার প্রয়োজনে তোমাকে ব্যবহার করা, এগুলো বোধহয় আজকালকার দিনে একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। মন খুলে দুটো কথা অন্যকে বলাটাও এখনকার দিনে বিরল। এখন অন্যের সম্পর্কে দুটো বাজে কথা বলতে একবারও দ্বিধাবোধ হয় না, কিন্তু অন্যের সম্পর্কে একটা ভালো কথা বলতে বা তার কাজের প্রশংসা করতে কিন্তু অনেক দ্বিধাবোধ হয়। আমাদের চারিপাশে এমন অনেক মানুষ আছে যারা কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে ব্যবহার করে চলেছে, আর হয়তো আমরা বোকার মতন তার ফাঁদে পা দিয়ে যাচ্ছি। এটা বোকামি বলবো না সরলতা বলবো, আমার বিশেষ এই বিষয়ে জ্ঞান নেই। আবার হয়তো উল্টো দিকের মানুষটা আমাদেরকে এটাও বলতে পারে, তোমরা কি করো না? হ্যাঁ অবশ্যই আমরাও করি, কিন্তু সব কিছুর মধ্যেই না একটা লিমিট বলে ব্যাপার থাকে। কিছু কিছু মানুষ সেই লিমিটগুলোকে ছাড়িয়ে যায়। জানি না কেন তারা নিজেদেরকে অনেক বেশি দামি মনে করে। হয়তো তারা দামি, কিন্তু আমার চোখে প্রত্যেকটা মানুষই সমান। তবে জানো তো, একটা মানুষের পক্ষে সম্ভব কিনা বলতে পারবো না, তবে এই পোষ্যটা যে দেখছো তোমরা, ও কিন্তু আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। ওর কিন্তু আমাদেরকে ভালোবাসার পেছনে কোনো স্বার্থ আছে বলে আমার মনে হয় না। ও জানো তো জ্যোতিকে খুব বেশি ভালোবাসে। জ্যোতি যদি কখনো ওর সামনে ঢং করে চাদর গায়ে দিয়ে কাঁদে, ও ছটফট করে, এমনকি একটু জোরে চেঁচালে ও ছটফট করে। আচ্ছা বলো তো, জ্যোতির কিছু হলে ওর কি সত্যি কিছু যায় আসে? আমার তো মনে হয় না, কিন্তু এটাই বোধহয় ওর ভালোবাসা। আবার ওকে আদর করলে একটা হাত বাড়িয়ে দিয়ে বলবে আবার আমাকে আদর করো। আমরা কি পারি এই নিঃস্বার্থ সরলতার সঙ্গে আমার চাহিদাটা অন্যকে জানাতে? পারি না, কিন্তু ওরা পারে। সকাল থেকেই গোল্ডিবাবু এসে আমাকে তো রীতিমতন জ্বালাতে শুরু করেছে।
আর ওর জ্বালানোটা কিছু কিছু সময় খুবই ভালো লাগে। ওই যে আমি তো একাই থাকি ওপরে, আর ও আসলে বেশ ছটফট করে, আমার কিন্তু দিব্য লাগে। আর জ্যোতি না থাকলে সত্যি কথা বলতে আমি ওর সাথেই নানান বকবক করে সময়টা পার করি। জানি না ও আমার ভাষাগুলো বা আমার কথাগুলো বোঝে নাকি, কিন্তু এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকে। আবার অনেক সময় দুঃখ হলে ওকে যদি কিছু বলি, জানো তো, ও এসে আমার কোলের মধ্যে শুয়ে পড়ে। হয়তো আমার মনে হয় ও আমার ভাষাটা বা আমার মনের ভাবটা পরিষ্কার করে বুঝতে পারে। ও যখন একবার খাটে উঠেছে আমাকে কোনো মতেই আর উঠতে দেবে না। যাই হোক, অনেক জোর জবরদস্তি করে খাটে উঠে বিছানাটাকে পরিষ্কার করলাম। কিন্তু এখন যেহেতু ও আছে, কোনো মতেই আমি ঝাঁটাটাকে বার করে বিছানাটা ঝাড় দিতে পারবো না, কারণ এখন ঝাড় দিতে গেলেই ও ঝাঁটাটাকে জোর করে কামড়ে ধরবে। আর তাছাড়া ওর গায়ের থেকে অনেক কটা লোম পড়ে, তো একবারে খাট থেকে নামলে বিছানাটা ঝেড়ে ঘরটা পরিষ্কার করে নেব। তাই ভাবলাম আগে ব্যালকনিটা ঝাড় দিয়ে ছোটো ঘরটা পরিষ্কার করে নিই, তারপর আমার ঘরটাকে লাস্টে ঝাড় দেবো, কারণ বিছানা থেকে লোম পড়লে সেটা তো মেঝেতেই পড়বে। আর আমাদের ব্যালকনিটা এতটাই নোংরা হয়েছে, কালো রঙের ছোপ ছোপ দাগ পড়ে গেছে। তাই একটু ব্রাশ দিয়ে ভালো করে ফ্লোর ক্লিনার দিয়ে আমি একটু ব্যালকনিটা পরিষ্কার করে দিচ্ছিলাম। আর এই যে একটা জ্বালাতন হয়েছে, কি বলতো, ওই যে খাঁচের মধ্যে, মানে যেখানে স্লাইডারটা আটকায় সেই যে খাঁজগুলো তৈরি হয়, ওর মধ্যে না প্রচুর ধুলো এবং নোংরা জমা হয়। ওগুলোকে পরিষ্কার করাটা খুবই মুশকিল। ভ্যাকুয়াম ক্লিনার দিয়েও অনেক সময় ওগুলো জল ঢেলে ভালো করে ঝাঁটা দিয়ে ধুয়ে দিলাম।
একবারে ওঠে না।
তার কারণ ওপাশ দিয়ে জল বেরোনোর একটা জায়গা আছে, তাই ভাবলাম মুছে দিলে হয়তো অতটা পরিষ্কার হবে না, তাই ঝাঁটা দিয়ে পরিষ্কার করে ডলে ডলে ধুয়ে দিলে নোংরাটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে।
আর এখন যাব
গোল্ডিবাবুকে স্নান করাতে, তার আগে ওকে একটু ওপরে নিয়ে যাব। সকাল থেকেই আমার সাথে খেলার জন্য দৌড়াদৌড়ি করছে, তাই ভাবলাম ছাদে গিয়ে একটু ওর সাথে খেলেই তারপর ওকে চান করাতে নিয়ে যাই।
ওর সামনে হাত
দিলেই ও বুঝে যায় যে ওকে হাতটা তুলে হ্যান্ডশেক করতে হবে। একটা বছরও হয়নি, কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। যখন নিয়ে এসেছিল তখন তো একদমই পুচকে ছিল, আর দেখো কেমন লাফিয়ে লাফিয়ে গায়ের মধ্যে উঠতে যাচ্ছে। এইরকম ওর সঙ্গে খেললে ও বেশ মজা পায়। এবার ওকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাব স্নান করাতে। প্রথমত স্নান করতে আসতে চাইবে না, কিন্তু একবার এসে গেলে তারপর আর জল থেকে যাবে না। আসলে গরমটা তো খুব পড়েছে, একটু স্নান না করিয়ে দিলে ওরাই বা পারে কি করে বলো? আমরাই তো গরমে রীতিমতন হাঁসফাঁস করছি, আর ওদের গায়ে দেখো এক গাদা লোম। আর এই লোমের মধ্যে না সত্যি কথা বলতে হাত দিয়ে কিছুক্ষণ বসে থাকলেই হাত দেখবে গরম হয়ে যায়। আর ওদের তো লোম কূপই নেই, তো ওদের তো আরও বেশি গরম লাগবে। আমি চেষ্টা করি প্রায় রোজই স্নান করিয়ে দিতে, দু একদিন হয়তো মিস হয়ে যায়, কিন্তু রোজ শ্যাম্পু না দিলেও চেষ্টা করি রোজ জল দিয়ে ভালো করে পরিষ্কার করে স্নান করিয়ে দিতে। দেখো কেমন চুপ করে ভদ্র মেয়ের মতন স্নান করছে। প্রথমে কিন্তু জলের কাছে একদমই আসতে চায় না, অনেক বকাবকি করে ডাকার পর আসলে তারপর আর নড়ে না।
খুব
খুব আরাম লাগে বোধহয়। আসলে ওরা তো মুখে কথা বলতে পারে না, ওদের না বলা কথাগুলো আমাদেরকেই বুঝে নিতে হয়।
যাক, এবার স্নান করানো হয়ে গেছে, গাছগুলোকে একটু জল দিয়ে দিই। রোদের তো প্রচণ্ড তাপ, গাছগুলো কেমন মূর্ছা গেছে আর পাতাগুলো দেখে মনে হচ্ছে ওরা খুবই কষ্ট পাচ্ছে। সেই জন্য একটু বেশি করে জল দিয়ে দিলে এদিকটা তো ছায়াই আছে, খুব একটা অসুবিধে হবে না। যদিও দুপুরের দিকে গাছে জল দেওয়া একদমই উচিত নয়, কিন্তু যেহেতু এদিকটা একটু ছায়া আছে, রোদটা খুব একটা পড়ছে না, তাই মাটিটা সেরকম একটা গরম হয়নি। আর এই সুযোগে গাড়িটাও একটু ধুয়ে নিচ্ছি। এত ধুলো হয় না রাস্তা দিয়ে, গাড়ি একদিন বাদে একদিন পরিষ্কার করলেও মনে হয় ধুলোতে পুরো ময়ময় হয়ে যায়। আমি এই যে এদিকে গাড়ি ধুচ্ছি, আর গোল্ডি দেখো পেছনে এসে চুপ করে দাঁড়িয়ে আছে। ও আসলে পাইপের জলে মুখ দিয়ে খেলা করতে ভালোবাসে। এই গাছগুলোকেও একটু একটু জল দিয়ে দিলাম। দেখো গাছগুলোর পাতাগুলো জল দেওয়ার পর কীরকম সতেজ এবং সবুজ হয়ে উঠেছে। এটা আমাদের বাড়ির সামনের দিকটা, এই দিকটাতে যেন অনেক কটা তুলসী গাছের চারা হয়েছে। এই দেখো তুলসী গাছের চারাগুলো কি সুন্দর লাগছে না দেখতে। যাই হোক, ওপরে যাই, বেশ কয়েকটা কাজ আছে। এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এই গাছগুলোকে একটু একটু করে জল দেওয়া। অনেক কটা গাছেরই জল ফুরিয়ে গেছে, আমি কালকে রাতেই দেখেছি। তো কালকে রাতে আর দিইনি, ভেবেছিলাম সকালে দেব, সেই মতন এখন জলগুলোকে চেঞ্জ করে দেব। আর তার আগে সিঙ্কে বেশ কয়েকটা বাসন আছে, সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ নোংরা বাসন বেশিক্ষণ পড়ে থাকলে একটা বাজে স্মেল হয়ে যায়। আর তারপর দেখতে দেখতে সকাল গড়িয়ে দুপুর তো হয়েই গেছে, স্নান করতেও যেতে হবে। বেলা যখন হয়ে গেছে কাজগুলো এক এক করে সেরে নেওয়াই ভালো। এর মধ্যে আমাদের ওপরের কাজের মাসি আবার দুদিন আসে না, তো কাজ বেশ কয়েকটা বেড়ে গেছে। ওনার মেয়ে একটু অসুস্থ হয়ে পড়েছে, সেই জন্য আসতে পারছে না দুদিন। যে পরিমাণ গরম পড়েছে প্রত্যেকের কাছেই শুনতে পাচ্ছি অসুস্থ হয়ে যাচ্ছে। এই গরমে আমাদের সবারই উচিত বেশি করে জল খাওয়া বা বেশি করে পানীয় খাবার খাওয়া। আমি তো জ্যোতিকে প্রতিনিয়ত বলছি বেশি করে জল খাও, নুন জল খাও, নুন চিনির জল খাও, তার কারণ ওদিকের টেম্পারেচারটা অনেকটাই বেশি। এই গরমে আমাদেরই প্রাণ ওষ্ঠা হতো, ওর তো ওখানে আরও খারাপ হচ্ছে পরিস্থিতি, সেই জন্যেই আর কি একটু চিন্তা হয়। কী আর করব, কাজ থাকলে মানুষকে তো বাইরে যেতেই হবে। বেশ কয়েকটা বাসন ছিল, কথা বলতে বলতে বাসনগুলো বেশ পরিষ্কার করে ধোয়া হয়ে গেল, একটা কাজও সারা হয়ে গেল। কাজ মাথার ওপর থাকলে না একটা আলাদাই টেনশন থাকে, কাজটা সেরে নিয়ে বসতে কিন্তু দিব্য লাগে। এখন বাইরেটাকে একটু পরিষ্কার করে নিয়ে গাছগুলোতে জল দিয়ে ডাইনিং টেবিলটাও পুছতে হবে, এত ধুলো পড়েছে। ওই যে বললাম দু একদিন আসেনি মাসি, আর আমিও কালকে ডাইনিং টেবিলটা পুছতে পারিনি, একটু কাজের চাপ ছিল। তো সেই জন্য ভাবলাম আজকে ওটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। একদিন বাদে একদিন পরিষ্কার না করলে তো পুরো মনে হয় ধুলোর একটা পলত পড়ে গেছে।
জানো, ছোট্ট একটা মানি প্ল্যান্টের ডাল এনেছিল জ্যোতি, আর সেটা থেকে আমার কত মানি প্ল্যান্ট হয়েছে। ঘরের মধ্যে ছোট্ট ছোট্ট কাচের জারে বা কাচের গ্লাসের মধ্যে রেখে দিলে খুব সুন্দর লাগে দেখতে। ব্যাস, মোটামুটি ঘরের কাজ এবং বাইরের সবকটা কাজই শেষ হয়ে গেছে। এবার এই টেবিলটাতেও পরিষ্কার হয়ে গেছে। ট্রেটাকে ভালো করে মুছে জায়গার জিনিসগুলো জায়গায় রেখেই যাব আমি স্নান করতে, কারণ ঘড়ির কাঁটায় তখন প্রায় তিনটে বাজে। স্নান করব, খাবো, অনেকটাই বেলা হয়ে গেছে। এই উডেন ট্রেটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।